বাথরুম অলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে ফরজ গোসল কারণ বসত বিলম্বে করলে কোনো গোনা হবে কিনা খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দেওয়া আবশ্যক অজু ছাড়া হাদিস শরীফ পড়া যাবে কিনা পায়খানা থেকে বের হয়ে কি অজু না করলে গুণা হবে মহানা না দিয়ে স্ত্রীর কাছ থেকে মাপ চেয়ে নেওয়া যাবে কি মমিনুল ইসলাম রুবেল মমিনুল ইসলাম রুবেল আপনি প্রশ্ন করেছেন বাথরুম অলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা ভাই রুবেল বাথরুমে উলঙ্গ হয়ে যদি কেউ গোসল করেন তাহলে তাতে কোনো বড় গুণা বা কবিরা গুণা হবে না বড় কোনো পাপ হবে না তবে একাশটি কাজটি অনুত্তম এবং ভালো নয় আমাদের জন্য জাস্ট আমরা বলতে পারি কিন্তু আপনার কারণে কোনো বড় এরকম না বিশেষ কারণে যদি আপনার বিবস্ত্র হতে হয় আপনার জন্য সেটা জায়েজ রয়েছে এবং নবুর মুসলিমের সরার মধ্যে তিনি ব্যাখ্যার মধ্যে লিখেছেন যে গোসল করার সময় লুঙ্গি বা গামছা বা এই জাতীয় কোনো কিছু দিয়ে গোসল করাটা হল উত্তম এতে কোনো সন্দেহ নেই তবে যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে বলেছেন যে আল্লাহ তালাকে কেউ যদি নাও দেখে তো আল্লাহ তালাকে অন্তত লজ্জা করা উচিত লজ্জাশীলতা থাকা উচিত এই জন্য এরকমটি প্রয়োজন হলে করা যাবে আর প্রয়োজন ছাড়া এরকম করাটা অনুচিত অনুত্তম ভালো কাজ নয় প্রয়োজন হলে করা যাবে তার একটা দলিল হলো সৈব খারিতে বর্ণিত হয়েছে যে আইবার ইসরাতাম তিনি একবার সমস্ত কাপড় চোপড় খুলে তারপর গোসল করেছেন তারপরে মুসার ইসরাত ইসলামের ব্যাপার আপনারা জানেন যে তিনি গোসল করতে নেমেছেন পাথর তার কাপড় নিয়ে দৌড় দিয়েছে তিনি তার পিছনে দৌড়াতে শুরু করেছেন এগুলো সব বিশেষ কারণে এবং বিশেষ প্রেক্ষিতে হবে কাপড় চোপড় একদম খুলে গোসল করাটা তবে হারাম নয় মতিন আপনি লিখেছেন মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে নামাজ কবুল হয়ে যাবে কিন্তু মোবাইলে ছবি অশ্লীল বা হারাম কোনো কিছু নিয়ে যদি আপনি সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহ রব্বুল আলমিনের সামনে দাঁড়াচ্ছেন সে অবস্থায় আপনার যে মন মানুষের থাকা উচিত সেটি হচ্ছে না আর এই অশ্লীল কোনো কিছু আপনার মোবাইলে যদি থাকে খারাপ কোনো কিছু যদি থাকে তাহলে সেটা সলাতরত অবস্থায় থাকলে সেটা যেরকম অপরাধ ঠিক একইভাবে সালাতের বাইরেও সেটা থাকাটা আপনার জন্য অপরাধ বিধায় এর কারণে সালাতে কোনো প্রকার ব্যাঘাত হবে না সালাত যদি আপনি মনোযোগ দিয়ে সালাতের যে অন্যান্য শর্ত আছে সেগুলো আপনি পূরণ করে সালাত আদায় করেন তাহলে সালাত তো হয়ে যাবে বাট এই হারামটা আলাদা একটা আপনার জন্য ক্ষতিকর আপনার সালাতের মধ্যে মনোযোগ নষ্ট হতে পারে সেজন্য মোবাইল থেকে হারাম জিনিস এমনিতে সরিয়ে ফেলা উচিত তবে সালাতের এটার কারণে কোনো ক্ষতি হবে না জুলকার নাইন আপনি লিখেছেন ফরজ গোসল কারণ বশত বিলম্বে করলে কোনো গুণা হবে কিনা গোসল বিলম্ব করলে কোনো গুণা হবে না তবে ফরজ গোসল যদি আপনি দেরিতে করতে চান পরবর্তী ফরজ নামাজের আগে আগে আপনাকে করে ফেলতে হবে আর মাঝে যদি অন্য কাজ করতে চান তাতে গোসল ফরজ হয়েছে আপনি ফজরের নামাজের আগ মুহূর্তে গোসল করবেন তাহলে মাঝে অন্য কাজের জন্য এমনকি ঘুমানোর জন্য অজু করে ঘুমানোটা হলো শুন না এটি করতেন এটি করা ভালো বাকি গোসল তৎক্ষণাৎ করে ফেলতে হবে কোনো বাধ্যবাধকতা নেই গোসল ফরজ গোসল না করে অন্য কাজ কাম করলে মেয়েদের উপরে অনেক রকমের প্রেশার আমাদের সমাজ থেকে আসে তো এটা উচিত নয় একটা ছেলে মেয়ে সবার জন্য ইসলাম জায়েজ রেখেছে উজু করে তিনি অন্য কাজ করতে পারেন কিন্তু যথাসম্ভব দ্রুত ফরজ গোসল করে ফরজ যেহেতু রয়েছে দ্রুত গোসল করে ফেলতে পারে সেটা ভালো কিন্তু অন্য কাজ করা যাবে না এমন কোনো কথা এরপর সাদিয়া বিনতে আজাদ লিখেছেন খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দেওয়া আবশ্যক না বোন খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই কারণ হাদিস আমাদেরকে এরকম নির্দেশ দেয় না যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাবার সময় আমাদেরকে টুপি দিতে হবে অনেকে দেখা যায় খেতে বসলে টুপিটা তালাশ করে আমার টুপিটা দাও আমি খেতে বসবো অনেকে মনে করেন মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয় না এমন কোনো বাধ্যবাধকতা নেই খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে ঢেকেও আপনি খেতে পারেন এ বিষয়ে কোনো বিশেষ নিষেধাজ্ঞা নেই রুল মুহতারি লেখা হয়েছে যে ওলা বিল আকলি মুক্তান ও আর রাসি অর্থাৎ গ্রহণযোগ্য মত অনুযায়ী উন্মুক্ত মাথায় অর্থাৎ খালি মাথায় বসে খেতে কোনো অসুবিধা নেই এবার সমিতা জেরিন আপনি লিখেছেন অজু ছাড়া হাদিস পড়া যাবে কিনা জি হাদিস পড়তে পারেন হাদিস পাঠ করার জন্য অজু এটা জরুরি নয় ইসলামিক ব্যবস্থা করার জন্য জরুরি জরুরি হবে যখন স্পর্শ করবেন পাঠ করার সময় সেটি মুখস্থ পড়লে তেলাওয়াত করার জন্য আপনার থাকা জরুরি নয় হাহুর রহমান লিখেছেন পায়খানা থেকে বের হয়ে কি অজু না করলে গুনাহ হবে পায়খানা থেকে বের হয়ে অজু করার ব্যাপার আমরা একটু আগে বলেছি না গুনাহ হবে না সবসময় অজু অবস্থা থাকতে পারলে ভালো কিন্তু না করলে গুনাহ হবে না আর খান লিখেছেন মহড়া না দিয়ে স্ত্রীর মহান নাচে মাপ চেয়ে নিলে সেটা জায়েজ হবে কিন্তু আপনি বিয়ের আগে থেকে প্ল্যান করছেন যে আমি রাতে বাসর রাতে স্ত্রীর কাছ থেকে মাপ চেয়ে নেব এটা তো ছোট লোকই এটা তো স্পষ্ট ছোট লোকই আপনাকে বিয়ে করতে গিয়ে বলেছিল মহানা দেওয়ার ক্ষমতা না থাকে হ্যাঁ আপনি দেয়ার ক্ষমতা ছিল প্ল্যান ছিল কোনো কারণে হয়ে উঠলো না আপনি তখন মাফ চান একটা ব্যাপার সন্ধ্যাতীত ভাবে আপনার স্ত্রী যদি আপনাকে সন্তুষ্ট চিত্তে মাফ করে দেন তাহলে মাফ হয়ে যায় সুরা নিসা চব্বিশ নম্বর এটা বলেছেন বলা জুন হ্যাঁ আলাইকুম ফিমা তারা দেই তো বিহি মিন বাদিল ফরিদ অর্থাৎ নির্দিষ্ট মহর ধার্য করার পর তোমরা যেটা

থেকে সেজন্য জন্য আমাদের প্ল্যান থাকা উচিত বাকি মৌলিকভাবে যদি স্ত্রীর কাছে আপনি মাপ চান আপনি যদি মন থেকেই মাফ করে দেন আপনার মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ